হ্যালো, আসসালামু আলাইকুম বিয়াস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো বিয়াস, আজকে ছুটির দিন, আমার বন্ধুকে নিয়ে ঘুরতে আসলাম। আমরা আসছি sreemangol চম্পালেক। চম্পালেকের দৃশ্যটা অনেক অনেক সৌন্দর্য। এই চারদিকে চা বাগান, চা বাগানের নিচে লেক আছে, লেকের মাঝে সব দিকে বৃষ্টির পানি একসাথে পড়ে, অনেকটা সুন্দর লাগে। তো ভিউয়ার্স, ওই যে দেখতেছেন না আপনারা, এই আমি টিলার উপরে আছি, টিলার থেকে ভিডিও করতেছি, তো অনেকটা সুন্দর লাগতেছে। আপনারা কারা চম্পা লেকে আসছেন সবাই কমেন্ট করে জানাবেন। আর যারা এখনো আসেন নাই তারা আসবেন, চম্পা লেক ঘুরবেন, দেখবেন, অনেক আনন্দ পাইবেন। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।